আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা বিকল্প শিক্ষা থেকে আপনাকে একটি প্রশ্ন করব।
জি স্যার, রেডি আছি।
কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা পাঁচটি প্রশ্ন করবেন, যে পাঁচটি প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কেউ এক পা এগুতে পারবে না। আপনি এই পাঁচটি প্রশ্ন কি কি আপনি কি বলতে পারবেন?
জি স্যার।
তাহলে আপনি বলুন।
নাম্বার 1, আমাদের জীবন আমরা কিভাবে ব্যয় করতেছি। নাম্বার 2, আমরা অর্থ কিভাবে উপার্জন করছি।
হ্যাঁ
নাম্বার 3, আমরা জ্ঞান অর্জন করছি সেটা সঠিক কাজে লাগাইছি কিনা।
হ্যাঁ
নাম্বার 4, আমাদের যৌবনকালে আমাদের যৌবনটা কিভাবে আমরা ব্যয় করছি।
হ্যাঁ।
নাম্বার 5,
5 নম্বর বলুন। 5 নম্বর হচ্ছে জ্ঞান।
জ্ঞান, আমরা জ্ঞান কিভাবে উপার্জন করছি এবং এই জ্ঞান আমাদের জীবনে কতটুকু গ্রহণযোগ্য হচ্ছে, আমরা এই জ্ঞানটা কতটুকু ইসলামিক জ্ঞান অর্জন করছি এবং জ্ঞানটা কোন পথে আমরা ব্যয় করছি।
ধন্যবাদ, আপনার উত্তর সঠিক, কিন্তু আরো সুন্দর করে বলতে হবে। আমি একটু বলে দিচ্ছি। প্রথম হচ্ছে আপনার জীবন কিভাবে অতিবাহিত করেছেন। 2 নম্বর হচ্ছে যৌবন কাল কোথায় ব্যয় করেছেন। 3 নম্বর হচ্ছে সম্পদ কিভাবে আয় করেছেন এবং আপনার সম্পদ কিভাবে ব্যয় করেছেন। আর 5 নম্বর হচ্ছে অর্জিত জ্ঞানের কতটুকু আমল করেছেন।
জি স্যার।
ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আপনার জন্য একটি গিফট আপনি গ্রহণ করুন। হাতে তালি। ভালো থাকবেন।
জি স্যার, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।